SHEIN থেকে আবারও একটা পার্সেল এসেছে এবং আপনাদেরকে আবারও আনবক্সিং করে দেখাচ্ছি। এবারের প্রোডাক্টগুলোর মধ্যে কিছু জিনিস খুবই পছন্দ হয়েছে, কিছু আবার খুব একটা পছন্দ হয়নি। তো কি কি পছন্দ হলো আর কি কি পছন্দ হলো না সব কিছুই আপনাদেরকে খুলে দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো SHEIN থেকে নতুন একটা পার্সেল এসেছে, টুকটাক কিছু জিনিস অর্ডার করেছিলাম, যেহেতু ব্ল্যাক ফ্রাইডে সেল চলছিল। বেশ কিছুদিন আগেই আসলে এই অর্ডারটা করেছিলাম, প্রায় দুই তিন সপ্তাহ আগে। প্রথমেই যে জিনিসটা ওপেন করলাম এটা দেখে মনটা খারাপ হয়ে গেল। আমি আশা করেছিলাম সাইজটা আরেকটু বড় হবে, বাট সাইজটা খুবই ছোট। দেখতে কিউট, বাট এত ছোট জিনিস দিয়ে আমি কি কাজে লাগাবো আমি জানি না। এটা হয়তো বা আমি ফেরত দিয়ে দিব। জিনিসটা সুন্দর, বাট সাইজটা খুবই ছোট। এবার যে বক্সটা ওপেন করছি, এই বক্সটার মধ্যে আছে ডেজার্ট সার্ভ করার জন্য সার্ভিং ডিশ, বা চাইলে এটার মধ্যে আসলে ড্রিঙ্কসও সার্ভ করা যাবে। আমি ডেজার্টের জন্যই মূলত এনেছি। আমার বাসায় আমি প্রায় সময় হচ্ছে ছোট ছোট কাপ পুডিংগুলো বানাই, তো ওই পুডিংগুলো সার্ভ করার উদ্দেশ্যেই আমি মূলত এই সার্ভিং জিনিসটা কিনেছি। বাট এটার মধ্যে ড্রিঙ্কসও সার্ভ করা যাবে। আমি এটার নাম কি ভুলে গিয়েছি। প্রাইসটা ভালোই ছিল, প্রায় নাইন পাউন্ডের কাছাকাছি ছিল দুইটা করে সেট। তো প্রাইস অনুযায়ী এবং SHEIN-এর প্রাইস অনুযায়ী কোয়ালিটি আরেকটু ভালো আশা করেছিলাম, বাট তারপরেও ঠিক আছে, জিনিসটা দেখতে সুন্দর আছে। আমি এটা হয়তো বা চেঞ্জ করবো না, রেখে দিব। আমি এইরকম মোট চারটা অর্ডার করেছি আর কি, দুইটা দুইটা করে বক্সে মোট চারটা অর্ডার করেছি। তো এইটার মধ্যে আমার ইচ্ছা আছে আমি যখন নেক্সট কোনো আমার বাসায় কোনো প্রোগ্রাম হবে তখন হচ্ছে আমি কাপ পুডিংগুলো সার্ভ করব। এরপরে এখন আমি যেটা ওপেন করছি, এই জিনিসটা খুবই কিউট একটা জিনিস। হাতে পাওয়ার পর এটা আমি পেয়ে খুবই খুশি হয়েছি, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা আমি ভেবেছিলাম সাইজ আর একটু বড় হবে, মানে ছবি দেখে তাই মনে হচ্ছিল, বাট জিনিসটা ছোট, খুবই কিউট দেখতে। এটা মূলত আমি আমার রান্নার চ্যানেলের যে ভিডিও মেক করি ওখানে ইউজ করার জন্য এটা অর্ডার করেছিলাম। তো এই জিনিসটা খুবই পছন্দ হয়েছে। তারপরে অর্ডার করেছিলাম হচ্ছে এরকম একটা ফোনের স্ট্যান্ড। আমার এক্স্যাক্টলি সেম এরকম একটা স্ট্যান্ড ছিল, সেটা নিয়ে হেলান কয়েকদিন খেলাধুলা করেছে, তারপরে যে ও কোথায় রেখেছে কোনোভাবেই ঘরে খুঁজে পেলাম না। যেহেতু এগুলোর প্রাইস খুবই কম, এক দেড় পাউন্ডের মতো, তো ভাবলাম যে আরেকটা কিনে নেই। তারপরে হচ্ছে অর্ডার করেছিলাম, এই বক্সটার মধ্যে আছে হচ্ছে ক্যান্ডেল। এই ক্যান্ডেলের সেটটার কালার কম্বিনেশনটা আমার খুবই ভালো লেগেছে। এই ক্যান্ডেলগুলো মূলত আমি টেবিল ডেকোরেশনের জন্য কিনেছি। আমার এই কালারের হচ্ছে টেবিল রানার আছে, আর এবার হচ্ছে আমি ন্যাপকিনও অর্ডার করেছি এই সেম কালার কম্বিনেশনের মধ্যে, তো সেই জন্য এই ক্যান্ডেলগুলো অর্ডার করেছিলাম। আর এবার হচ্ছে আমি ন্যাপকিনগুলো ওপেন করছি। ন্যাপকিনগুলোর কালারটা হচ্ছে আমার যে টেবিল রানারটা আছে সেটার থেকে একটু লাইট হয়ে গিয়েছে। আমি এখন খুবই কনফিউজড যে আমি এটা রাখবো নাকি ফেরত দিব, তো চিন্তাভাবনা করে আসলে ডিসিশন নিতে হবে। ক্যান্ডেলগুলো খুবই সুন্দর হয়েছে, ক্যান্ডেলটার কোয়ালিটিও খুবই ভালো, মানে বেশ ভারী।
আর রানারগুলোর কোয়ালিটি মোটামুটি, বাট কালারটা সিমিলার হয় নাই আমার হচ্ছে টেবিল রানারটার সাথে এই জিনিসটার। তো এবার আমি হচ্ছে আরও একটা টেবিল রানার ওপেন করছি, এটা হচ্ছে হোয়াইট কালারের। আমি আমার কাছে হোয়াইট কালারের নেট আছে, সেই নেট দিয়ে অলওয়েজ হোয়াইট কালারের রানার আমি ব্যবহার করতাম। তো এবার ভাবলাম নতুন একটা কিনে নিই। এরপরে যে জিনিসটা ওপেন করছি, এটা খোলার পরে আমার মনটাই নষ্ট হয়ে গেছে। মানে আমার এই এক্স্যাক্টলি সেম জিনিস আরও এক সেট আছে, যেটা আমি অনেক আগে কিনেছি, প্রায় তিন সাড়ে তিন বছর আগে। ওগুলো আমি SHEIN থেকে কিনি নাই, কোথা থেকে কিনছি আমি এখন ভালো করে মনেও নাই, হয়তো বা টিকে ম্যাক্স থেকেও কিনতে পারি অথবা আলি এক্সপ্রেস থেকেও কিনতে পারি, আমার এখন খেয়াল নাই। বাট ওইটা আমি একদম লন্ডনে আসার পর পর কিনেছিলাম, তিনটার একটা সেট। ওইটার কোয়ালিটিটা অনেক ভালো, মানে ওইটা যেমন ওজন আর হচ্ছে দেখলে মনে হয় যে এটা মানে তামার তৈরি, এতটা হ্যাভি আর এতটা সুন্দর। বাট এগুলো দেখলাম খুবই পাতলা, খুবই ঠুনকো। তো এটার প্রাইসও অবশ্য সেলে খুবই কম ছিল, টু পাউন্ড সামথিংয়ের মতো ছিল। আর ওই তিনটা আমি কিনেছিলাম সেভেন পাউন্ড দিয়ে। তো পরে চিন্তা করলাম যেহেতু প্রাইসের সাথে এত ডিফারেন্স, ডেফিনেটলি কোয়ালিটিতেও ডিফারেন্স হবে, এটা বলে নিজেকে মানিয়ে নিলাম। তো আমি হয়তো টেবিল ডেকোরেশন টেকোরেশনের কাজে ব্যবহার করব, এটা হয়তো বা ফেরত দিব না। এরপরে যে জিনিসটা অর্ডার করেছিলাম এটা হচ্ছে গাড়ির গ্লাস পরিষ্কার করার জন্য, লুকিং গ্লাসটা যে থাকে সেটা পরিষ্কার করার জন্য। তো এটা আসলে স্ক্রল করার সময় চোখে পড়লো, ভাবলাম একটা অর্ডার করে রাখি রেহানা বাবার জন্য আর কি, ওই তো গাড়ি সব কিছু মেনটেন করে। এরপরে যে জিনিসটা ওপেন করছি এটা হচ্ছে ডেজার্টের উপরে মেল্টেড চকলেট বা ক্যারামেল যে কোনো এই টাইপের জিনিস মানে ছড়িয়ে দেওয়ার জন্য এই জিনিসটা। তো এটার প্রাইসও খুবই কম ছিল, মানে এক পাউন্ড বা এক পাউন্ডের থেকে কম ছিল, তাই ভাবলাম যে নিয়ে নিই, এটার এটাও ভালো সেল ছিল। এরপরে যেটা ওপেন করছি এটা হচ্ছে আহলানের জন্য এই ধরনের পাজেলের দুইটা বোর্ড অর্ডার করেছিলাম। আহলান হচ্ছে এই ধরনের পাজেলগুলো দিয়ে খেলতে অনেক বেশি পছন্দ করে। এই ধরনের একটা পাজেল দিয়ে আহলানকে এক ঘন্টার জন্য মানে বসিয়ে দেওয়া যায়, ও ওটা নিয়েই খেলতে থাকে, যেহেতু ও অনেক বেশি পছন্দ করে। তো ওর বেশ কিছু আছে, তারপরেও আমি নতুন আবার এই দুইটা অর্ডার করেছিলাম। আর এই হচ্ছে SHEIN থেকে কিনা এবারের আমার জিনিসপত্রগুলো। কিছু জিনিস খুবই পছন্দ হয়েছে, কিছু মোটামুটি। তো যাই হোক, এই ছিল আমার আজকের একটা ভিডিও। আজকে বিদায় নিচ্ছি, আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।